চাপ নিয়ে অনেক কথা বলতে বলতে বা চাপের অনেক থিওরি পড়াতে পড়াতে তোমাদেরকে অনেক চাপের মধ্যে ফেলে দিয়েছি, তাই না? তো চলো এখন আমরা কিছুক্ষণ আমাদের ব্রেইন স্টর্ম করার জন্য চাপের কিছু ন্যাচারাল ফেনোমেনা দেখব, অর্থাৎ চাপ যেসব ন্যাচারাল ফেনোমেনা আমাদেরকে দেখায় সেসব নিয়ে আমরা কথা বলবো, বা এই চাপ জিনিসটা আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আমরা দেখব। যদিও তারপরে আরো অনেক থিওরি রয়েছে, আমরা সেই থিওরিগুলোতে এখন যাব না। আপাতত তোমাদেরকে বোরিং না তোমরা যাতে বোর্ড না হও, তোমরা যাতে বোরিং ফিল না করো, তাই হচ্ছে আমি এখন তোমাদেরকে বেশ কিছু প্র্যাকটিক্যাল উদাহরণ দেখাবো। তোমরা হয়তো এখানে একটা Graph দেখতে পাচ্ছ, Graph দেখে অনেকে ভয়ও পাচ্ছ। হ্যাঁ, তোমাদের বয়সে আমিও Graph দেখে অনেক ভয় পেতাম, কিন্তু এখন Graph দেখে আর এতটা মোটেও ভয় লাগে না। কেন? তার উত্তরটা আমি তোমাদেরকে একটু পরেই দিই, কিন্তু তার আগে দেখে নেওয়া যাক আজকে আমরা কি নিয়ে কথা বলবো। আজকে আমরা ঠিক এখন উচ্চতা এবং বায়ুমণ্ডলীয় চাপ নিয়ে কথা বলবো। তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, ধরা যাক তুমি একটা পাত্রে কিছু পানি নিয়েছো, সেই পানিটা পুরোপুরিভাবে তোমার যে গ্লাসটি রয়েছে সেখানে নিচের দিকে একটা চাপ প্রয়োগ করছে। একটা জিনিস কমন সেন্স দিয়ে চিন্তা করো, যদিও আমরা থিওরিটিক্যালি দেখব, তুমি যত পানির নিচে যাবে তত কি মনে হয়, তত তোমার কানে শোঁ শোঁ শব্দ বাড়তে থাকে, তত মনে হয় না যে তোমার দুই পাশের মাথাটা মনে হয় জানি ফেটে যাবে, চারপাশ থেকে অনেক চাপ দিচ্ছে, তাই না? তুমি যখন পানিতে নামবে তখন জিনিসটা অনেক বেশি খেয়াল করবে। তো এটা কেন হয়, তোমাদের কমন সেন্স কি বলে চিন্তা করে দেখো। চাপ মানে কি? কিছু একটা বল দেওয়া, তাই তো? একক ক্ষেত্রফলে বল দেওয়া। তুমি যখন পুকুরে নামলে বা কোনো একটা কিছুকে রাখলে, যত নিচে যাবে তত পানির পরিমাণ বেড়ে যাচ্ছে না উপর থেকে? দেখো চাপটা উপর থেকে দিচ্ছে, কোথায়? নিচের দিকে। তুমি যত নিচের দিকে যাবে তত উপরের পানি পরিমাণ বেড়ে যাচ্ছে না? তাহলে অনেক বেশি পরিমাণ পানি নিচে আরো অনেক বেশি পরিমাণে চাপ দিবে না? তাহলে নিচের জিনিসগুলোকে যখন উপরের অনেকগুলো পানি মিলে চাপ দিবে, তাহলে তুমি বলো উচ্চতা যত নিচে বাড়তে থাকে, অর্থাৎ এইচ এর পরিমাণ, আমরা যদি উচ্চতাকে এইচ দিয়ে ডিনোট করি, আমরা পরে এটার সূত্র দেখব, একটা সূত্র আছে, সূত্রটা এরকম এইচ রো জি, এই সূত্রটা দেখবো আমরা, সেখান থেকে আমরা এই ডিসিশনে পৌঁছাতে পারবো। বাট তার আগে তুমি তোমার কমন সেন্স খাটাও, তুমি তোমার কমন সেন্স খাটিয়ে আমাকে বলো, তুমি যত নিচে যেতে থাকবে তত উপরে পানির পরিমাণ বাড়তে থাকবে না? তাহলে সেই পানিগুলো তোমাকে আরো নিচের দিকে বেশি চাপ দিবে না? তো কাজে তুমি বুঝতে পারছো যে তোমার যত এইচ বা উচ্চতার পরিমাণ বাড়বে তত তুমি বেশি চাপ ফিল করবে। এখন তুমি চিন্তা করে দেখো তোমার বায়ুমণ্ডলের কথা, বায়ুমণ্ডলের চাপ বা বায়ুমণ্ডলীয় চাপ। এই বায়ুমণ্ডলীয় চাপ জিনিসটাকে থিওরিটিক্যালি একটা পরীক্ষা দিয়ে ব্যাখ্যা করা হয় বিজ্ঞানী টরিসেলির নাম অনুসারে, একজন ইটালিয়ান বিজ্ঞানী তিনি, বিজ্ঞানী টরিসেলির নাম অনুসারে এটাকে আমরা বলবো টরিসেলির পরীক্ষা, কারণ বিজ্ঞানী টরিসেলি প্রথমে এই পরীক্ষাটা করেন এবং বায়ুমণ্ডলের চাপকে তিনি একটা নির্দিষ্ট সংজ্ঞায় সংজ্ঞায়িত করেন। তো যাই হোক, আমরা সেখানে যাচ্ছি না, আমরা আপাতত আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কিছু উদাহরণ দেখবো, থিওরি নিয়ে কচকচানি এখন আর করবো না। আচ্ছা, তো দেখো বায়ুমণ্ডলীয় চাপ জিনিসটা কিরকম, তোমার চারপাশে কি রয়েছে? অনেক বাতাস রয়েছে, সে বাতাসগুলো তোমাকে ক্রমাগত চাপ দিচ্ছে। তাহলে তুমি বলতে পারো যে ভাইয়া তাহলে আমি সেই চাপটা ফিল করতে পারছি না কেন? যদি আমার চারপাশ থেকে এতটুকু চাপ হয়, চিন্তা করে দেখেন ভাইয়া, কত উপর পর্যন্ত আমার বায়ুমণ্ডল, তাহলে তারা সবাই মিলে আমাকে চাপ দিচ্ছে, কিন্তু আমি কোনো চাপ ফিল করতে পারছি না কেন? এর সুন্দর একটা উত্তর বায়োলজিক্যালি দেওয়া যায়। তোমার ব্লাড প্রেশারের কথা শুনেছো? ব্লাড প্রেশার, তোমার হৃৎপিণ্ড ক্রমাগত পাম্প করে তোমাকে ব্লাড দিচ্ছে এবং সে একটা নির্দিষ্ট চাপে পাঠাচ্ছে, ফলে এই ভিতর থেকে একটা চাপ আসছে। চিন্তা করে দেখো, এটা যদি তোমার শরীরের পর্দা হয়, দেখো ভিতর থেকে একটা চাপ আসছে, সেই চাপটা তোমাকে এখানে ঠেলে দিতে যাচ্ছে, আর বায়ুমণ্ডলের চাপ তোমাকে ভিতরের দিকে ঠেলে দিচ্ছে। কাজেই দেখো দুইটা চাপ পরস্পর পরস্পরকে ক্যান্সেল আউট করে দিবে না? কাজেই তুমি কি আর কোনো চাপ ফিল করবে? করবে না। অর্থাৎ তোমার রক্তচাপ বা তোমার ভিতরের চাপটা এই বায়ুমণ্ডলের চাপের সমান হয়ে গিয়েছে। তাছাড়া তোমার ভিতরেও তো অনেক বায়ু রয়েছে, তাই না? সেই বায়ুগুলোও তো তোমার বডি, এটা যদি তোমার বডির পর্দা হয়, তাহলে এটা যদি তোমার শরীরের ভিতর হয় আর এটা যদি তোমার শরীরের বাইরে কিছু একটা হয়, তাহলে দেখো বাইরের জিনিসগুলো তোমাকে যত এদিকে ফোর্স দিবে, তোমার ভিতরের জিনিসগুলো তোমাকে তত এদিকে ফোর্স দিবে, ফলে দুইটা একটা একটাকে নাকচ করে দিবে, ফলে অর্থাৎ ক্যান্সেল আউট করে দিবে, ফলে তুমি আর সেই চাপটা অনুভব করতে পারো না। এখন আমরা এই বায়ুমণ্ডলের চাপ রিলেটেড একটা ফেনোমেনা দেখবো, সেটা হচ্ছে উচ্চতা বাড়ার সাথে সাথে কেন চাপ কমে যায়। ভাইয়া আপনি বলেছেন উচ্চতা বাড়ার সাথে সাথে চাপ তো বেড়ে যায়, তাহলে ভাই আপনি আবার বলছেন উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুমণ্ডলের চাপ কমে যায়, কিভাবে? চিন্তা করে দেখো, এখানে উচ্চতা বাড়া কথাটার একটা নির্দিষ্ট মিনিং রয়েছে। ধরো এটা একটা আমার পাত্র, দেখে বুঝতেই পারছো আমার পাত্র দেখতে খুব একটা সুন্দর না। যাই হোক, এই পাত্রে অনেকগুলো কি রয়েছে? অনেক পানি রয়েছে, তাই তো? অনেকগুলো পানি রয়েছে। এখন অনেকগুলো পানি তুমি যত নিচে নামবে, অর্থাৎ উপর থেকে নিচে যত এইচ বাড়বে, উপর থেকে যদি এখান থেকে যদি আমি মাপা শুরু করি, উপর থেকে নিচে যদি আমার যত এইচ এর পরিমাণ বাড়বে, তত উপরের অণুর সংখ্যা অনেক বেশি হয়ে যাচ্ছে না? ফলে তারা মিলে আমাকে অনেক বেশি পরিমাণ চাপ দিবে না? বুঝতে পারছি? এখন তুমি চিন্তা করে দেখো তোমার বায়ুমণ্ডল, ধরো এই তুমি পৃথিবীতে দাঁড়িয়ে আছো, তোমার বায়ুমণ্ডলের চারিদিকে এভাবে এভাবে করে তোমাকে বায়ুমণ্ডলের যে পুরো বায়ুমণ্ডল তোমাকে বেষ্টন করে আছে, তোমাকে ঘিরে ধরে আছে। এখন তুমি যত উপরে উঠতে থাকবে, যত উপরে উঠতে থাকবে, তখন কি হবে দেখো, তখন আগে তোমাকে পুরোটুকু মিলে চাপ দিত, কিন্তু এখন আর পুরোটুকু চাপ দেয় না। এখন তোমাকে খালি তুমি যখন এখানে উঠবে তখন, অর্থাৎ এইচ এর পরিমাণ যখন বাড়বে নিচ থেকে উপরে, উপর থেকে নিচে নয় কিন্তু, আগের উদাহরণ আমরা দেখেছিলাম উপর থেকে নিচে, আর এখানে নিচ থেকে উপরে। কাজে উচ্চতা বাড়ার কথাটার মানে একটু খতিয়ে দেখবে তোমরা কোন ক্ষেত্রে বলছি, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তুমি যত উপরে উঠতে থাকবে তত তোমাকে চাপ দেওয়ার জন্য বাতাসের অণুর পরিমাণ কি হচ্ছে, কমে যাচ্ছে না? ফলে আগে তোমাকে যতটুকু চাপ দিত, ফলে তোমাকে এখন ততটুকু চাপ দিতে পারে? পারে না। এই জিনিসটাই আমরা খুব সিম্পলি বলার চেষ্টা করছি যে তুমি যত পৃথিবীর পৃষ্ঠ থেকে যত উপরের দিকে উঠবে ততই বায়ুমণ্ডলের চাপ কমতে থাকে। খুব সিম্পলি এটাই হচ্ছে হিসাব। এখন কথা হচ্ছে ভাইয়া আমরা তো বুঝেই গেলাম যে বায়ুমণ্ডলের চাপ হচ্ছে উচ্চতা বাড়ার সাথে সাথে এই জিনিসটা কমে যায়, তাহলে আবার গ্রাফের কচকচানি কেন আসছে, তাই না? আমাদের ম্যাট্রিক লেভেলে বা SSC লেভেলে Graph জিনিসটাকে খুব একটা মানে আদরের চোখে দেখা হয় না, কিন্তু সত্যি কথা হচ্ছে Graph জিনিসটা সায়েন্সের খুব মজার একটা পার্ট, সায়েন্সের খুব ইন্টারেস্টিং একটা পার্ট।
সায়েন্স জিনিসটাকে তুমি পুরোপুরি ফিল করতে পারবে এই গ্রাফ দেখে। কিভাবে সেটা দেখো। ধরো তুমি একটা বৈশিষ্ট্য জানো বা একটা বৈশিষ্ট্য সম্পর্কে তোমার আইডিয়া আছে, তুমি চাও ফিজিক্যালি সেই বৈশিষ্ট্যটা দেখতে, বাট ধরো নানা কারণে সেটা সম্ভব হচ্ছে না, তখন তুমি একটা গ্রাফ এঁকে ফেলবে। তুমি সেই ফিজিক্যাল জিনিসটাকে, তোমার সেই সূত্রটাকে তুমি নিজের চোখের সামনে দেখতে পাবে। কিরকম দেখো, আমি এই অক্ষ বরাবর একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, আশা করবো এরপর থেকে তুমি গ্রাফের বেসিক কনসেপ্টটা ধরতে পারবে। গ্রাফ আসলে কিছুই না, খুব সিম্পল কিছু একটা। ধরো দুইটা অক্ষ রয়েছে, তাই না? আমরা বলি দুইটা অক্ষ। অক্ষ মানে কি ভাইয়া? অক্ষ মানে কিছুই না, অক্ষ মানে আমি যেদিক বরাবর কাউন্ট করব, ঠিক আছে? খুব সোজা কথায় আমি যেদিক বরাবর কাউন্ট করব সে দুইটাই আমার অক্ষ, বা আমার স্কেল বলতে পারো। দুইটা স্কেল যদি আমি এরকম একটা একটার উপর লম্ব করে রাখি তাহলে তারা যেরকম কাজ করবে, গ্রাফের এই জিনিসটাও একই রকম ভাবে কাজ করবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন দেখো এখানে আমি প্লট করেছি চাপ। প্লট করা মানে আমি এখানে চিহ্নিত করেছি চাপ এবং এখানে চিহ্নিত করেছি উচ্চতা, অর্থাৎ স্কেলের উচ্চতা। এখন দেখো তোমার স্কেলে বিভিন্ন দাগ কাটা থাকে না, 5, 10, 15, 20 এভাবে দাগ কাটা থাকে না? যদি ওখানে দাগ কাটা থাকে তাহলে এখানেও দাগ কাটা থাকবে না, 5, 10, 15, 20, 25 এরকম দাগ কাটা আছে, ঠিক আছে? আর এখানে দাগ কাটা আছে কিরকম, 0.2, 0.4, 0.6, 0.8 এবং 1, অর্থাৎ এই স্কেলটা 0.22 করে করে বাড়ছে। এখন কথা হচ্ছে তুমি যখন ভূপৃষ্ঠ থেকে 5 মিটার উপরে উঠলে, দেখো এখানে আমরা বলেছি এটা হচ্ছে আমাদের উচ্চতা আর এটা হচ্ছে আমাদের চাপ, বোঝা গেল? তাহলে দেখো তার মানে এই সংখ্যাগুলো হচ্ছে আমার উচ্চতাকে প্রকাশ করবে আর এই সংখ্যাগুলো আমার কতটুকু চাপ সে উচ্চতা বরাবর সেটাকে প্রকাশ করবে। এখন তুমি দেখো তুমি যখন 5 মিটারের উচ্চতায় উঠবে তখন দেখো তোমার চাপ কত, এতটুকু, ঠিক আছে? এতটুকু তোমার চাপ। তাহলে তুমি কি করবে, গ্রাফে এই কাজটুকু করবে। 0.5 এ তুমি কত পেলে, 0.5 এ তুমি পেলে এখানে তোমার চাপ এই বিন্দুতে, অর্থাৎ 0.6 আর 0.8 এর মাঝামাঝি, অর্থাৎ 0.7। ধরো তুমি 10 এ উঠলে, ধরো তুমি 10 মিটার উচ্চতায় উঠলে তখন তুমি পেলে 0.4। অন্য অনেক মানও হতে পারে, আমি তোমার সুবিধার জন্য বলছি। এখানে কিন্তু আমি কোনো একক বলে দিইনি, যা শুধু সংখ্যা দিয়ে তোমাকে বোঝাচ্ছি, এটা মাথায় রাখবে। এদের কিন্তু একক আছে অবশ্যই। তুমি 15 মিটার উচ্চতায় উঠলে চাপ কত, তুমি 20 মিটার উঠলে চাপ কত, এত, 25-এ উঠলে চাপ কত, একদম কম। এবার তুমি যে বিন্দুগুলো পাচ্ছ বিন্দুগুলো যোগ করে দাও, আর তুমি যখন এখানে তখন তো চাপ কত, তুমি যখন 0 তখন চাপ সবচেয়ে বেশি, একদম 1 অ্যাটমসফিয়ার। তুমি যেটা যোগ করে দাও, বিন্দুগুলো যোগ করো, দেখো তো ভাইয়া আমার কথার সাথে মিলে কিনা, উচ্চতা যত বাড়ছে চাপ তত কমছে। এখন কি গ্রাফের মজা তুমি বুঝতে পারছো? তাহলে দেখো উচ্চতা বাড়ার সাথে সাথে যে চাপের পরিবর্তন হয় বা চাপ কমে সেটা তুমি হয়তো জানতে পারো, বাট সেটাকে তুমি দেখতে পারবে কিভাবে? এই গ্রাফের মাধ্যমে। এই গ্রাফ করা কি খুব বেশি কঠিন? শুধু স্কেল বরাবর তুমি আগাবে, স্কেলের এক্স অক্ষ, এটাকে আমরা বলি এক্স অক্ষ, আর এটাকে আমরা বলি ওয়াই অক্ষ। ওয়াই অক্ষে একটা স্কেল থাকবে, এক্স অক্ষে একটা স্কেল থাকবে। এক্স অক্ষের স্কেল কিছু একটা নির্দেশ করবে, ওয়াই অক্ষের স্কেল কিছু একটা নির্দেশ করবে। এক্স অক্ষের কোনো কিছু একটা মানের বিপরীতে তুমি একটা মান পাবে, এটার বিপরীতে একটা মান পাবে, এটার জন্য একটা মান পাবে। মানগুলো তুমি স্কেল বরাবর বসিয়ে দিবে, তারপর সবগুলো স্কেল মিলে যোগ করে দিবে, যা পাবে সেটাই তোমার গ্রাফ। কাজে গ্রাফ জিনিসটা কি এখন আর কঠিন লাগবে? আশা করি লাগবে না। এবং আশা করব তোমরা উচ্চতা এবং বায়ুমণ্ডলীয় চাপ এই জিনিসগুলো বুঝতে পেরেছো।